বন্ধুরা, আজকে আমার পায়রার সেল ভিডিও বানাচ্ছি। অনেকেই বলেছেন যে কালকে আসবে, তো যদি আসেন তো নিয়ে যাবেন। আমি পায়রা আপনাদেরকে লাইভ উড়িয়ে দেখাবো এখন। এই যে পায়রাগুলো আমি রাতে এসে সব আটকে রেখে দিয়েছিলাম, আর এইগুলো আটকাতে পারিনি, খুব মানে পাটা ছিল না আমার কাছে এর জন্য। আর এই যেগুলো আটকানো আছে সেগুলোকে উড়িয়ে দেখাবো আমি, সাথে থাকবে। যে দুটো পায়রা সে দুটো ধর ধর,
এটা কি করবে?
যে কোনো একটা আর একটা বের কর না, সব মাস্টার বিটের বাচ্চা আমার। ওইগুলো মানে খাঁচার ভেতর আরেকটা বের কর।
দুধ খাচ্ছে।
হ্যাঁ দেখুন, আগে দেখা পায়রা দুটো দেখা। এই দেখুন পায়রা দুটো দেখুন, এটাও মাস্টার বিটের বাচ্চা আমার। সব আপনাদেরকে উড়িয়ে দেখাবো এখন আমাদের আপনাদের।
কত সুন্দর হয়েছে।
হেবি সুন্দর দেখতে হয়েছে, মানে একদম ফিট আছে আল্লাহর রহমতে পায়রাগুলো। তো চলুন, সুখচাঁদ ভাই সাথে আছে, উড়িয়ে দেখাচ্ছে।
হ্যাঁ
এটা বাচ্চাটা রে একদম
বাচ্চা উড়ি মারবে, উড়ি মারবে, উড়ি মারবে,
উড়ে পড়বে তাও। হ্যাঁ, দুবার এক পরের বাচ্চা হলেই হবে, আর দেখতে হবে না।
ভালো
নিচে পায়রা ছাড়া আছে তো, আগে দেখা। নিচে পায়রা ছাড়া আছে তো। এটা এটা পর কটা পড়েছে দেখ তো, উড়বে কিনা আগে দেখ।
উড়বে।
হ্যাঁ দে, উড়িয়ে দে। এটা একটা মাস্টার বিটের বাচ্চা। চলুন বন্ধুরা, লাইভ আপনাদেরকে উড়িয়ে দেখাবো। আজকে ক্যামেরা বন্ধ করবো না। পায়রা নিচে ছাড়া আছে, এগুলো দেখেও নেমে পড়তে পারে। আপনারা বুঝতেই পারছেন, বাড়ির পায়রা ছাড়া থাকলে নেমে পড়ে পায়রা।
একদম বাচ্চাগুলা।
ওগুলো উড়ে যাবে না, ওগুলো আন্ধ্রা বাচ্চা আছে।
তাহলে কোনগুলো উড়বো?
আর উপরে খোপে, উপরে খোপে আছে দেখ, উপরে খোপে যা আছে সব উড়া।
এই এটা লাল রং,
এইটা লাল দমটা দেখুন, লাল দমটাকে উড়িয়ে দেখাবো।
খুব এত সুন্দর হয়েছে।
লাল দমটা একটু ভালো করে দেখা।
যারা
লাল দমটা দেখুন। একটা দাদা আসবে বলেছে বনগাঁ থেকে, তো দাদাটাকে বলেছিলাম, দামও বলে দিয়েছিলাম, দুটোই নেবে বলেছে। তো দেখা যাক আসে কিনা সোমবার।
এত সুন্দর পায়রাগুলো হয়ে গেছে,
লাল দমটা একাই মানে মেঘে ঢুকে যায়। এই যে উড়ে পড়লো, আর নামার নামে কোনো খোঁজ নেই ওর। আগের তিনটে ওপরে নিয়ে নিচ্ছে আস্তে আস্তে। দেখুন কটা পর পড়েছে দেখা, এমাল দুটো চারটে করে পর পড়েছে তাই তো, পাঁচটা করে তাই তো।
উড়বে পাঁচটা।
দেখা একটু, একটু দেখা, ভালো করে দেখা।
হুম
এই দুটো এক সেটিং আছে
হুম আমার কাছে ছিল এই দুটো, এইভাবে
দেখুন। পায়রা দুটো দেখুন কত সুন্দর। এই দুটোকেও ছেড়ে দেখাবো। আর উপরের দুটো, উপরের যে তিনটে চারটে উড়ালাম সেগুলো উড়ে পড়েছে দেখুন।
পাঁচ চারটে।
আজকে আমি পনেরো দিন পর বাড়ি আসছি, পনেরো দিন পর এসে আমি পায়রা উড়াচ্ছি। দেখুন বন্ধুরা আপনারা, সব ছাওনা বাচ্চা এগুলো, মানে যে একদম ফুল ধাড়ি হয়ে গেছে তাই না, আট পর ন পর এরকম পড়েছে। তো এই পায়রা আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন কত উপর নিয়ে নেয় আর কেমন ওড়ে।
ও বাবা,
এটা বাচ্চা, এটা ওরা, এটা ওরা প্লাঙ্কা। কি হয়েছে ওর?
এটা রুবো দিয়েছে
হ্যাঁ নিয়ে আয়, কি হয়েছে ওর? হ্যাঁ এটা দেখুন আমার প্লাঙ্কা বাচ্চাটা, আর এর সাথে আর একটাকে উড়াবো, দেখবেন আপনারা। এটা প্লাঙ্কার আমার বাচ্চা, তো এটা উড়বে কিনা আমি জানি না, এর আগের দিন ওড়েনি। আজকে যদি উড়ে পড়ে তো ভালো। আরেকটা, আরেকটা ছাড় এর সাথে আরেকটা বাচ্চা নেই, ওটা ছোট বাচ্চা, ওটা উড়বে না, ওটা ওটা একদম ছোট, এক পরের
এইটা উড়ার দরকার তো।
না, ওটা থাক, ওটা থাক, এখন গ্যারান্টি দিতে পারছি না, ওটা আমি দেখিনি তো। তো এই ধাড়িগুলো ওর একটা, হ্যাঁ এখান থেকে, এখান থেকে নাই, মদ্রা কোড়া, হ্যাঁ মদ্রা
ওই গলা চেপটে গেছে, গলা চেপটে গেছে, চেপটে গেছে,
মরে গেছে, মরে যায়নি তো?
গলা চেপটে গেছে। দাঁড়া উপর পর্যন্ত আজকে চাপটাই নি। দাঁড়া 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 দাঁড়া, ই করিস নি।
দেখুন এটা আমার একটা ধাড়ি পাড়া, কালশিরাই ধাড়ি, মাস্টার বিটেরই বাচ্চা এটাও, ধাড়ি হয়ে গেছে। আর এই প্লাঙ্কাটাকে উড়াচ্ছি, দুটোকে উড়াচ্ছি। এই প্লাঙ্কাটাকে একটু ভালো করে দেখা।
কয় সে তো উপর উঠতেছে।
হুম, এই দুটোকে এখন ছাড়বো, দেখি আল্লাহ রহমতে ওড়ে কিনা। এইটার এই সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেনায় কি কিছু হলো নাকি এই প্লাঙ্কাটার, আমি কিছু বুঝে উঠতে পারছি না। উড়ে পড়েছে, যাই হোক দেখা যাক ওড়ে কিনা আজকে।
কটা নটা না কটা?
কি জানি কটা হয়ে যায়, চললি এই ষোলো চলিয়ে এই সব চলিয়ে এই তো ঘুরেছে।
পাঁচ সাত আট,
দেখুন সেই পায়রাগুলো।
আটটা গেল।
হুম
এর মাথা চেপ দিয়েছে স্যার।
দে আরো ছাড়, হ্যাঁ ওই মাল দুটো ছাড়, হ্যাঁ ওই দেখা।
নতুন দুটো, এই দুটো।
আর এই মালটা সেই আলতা, আলতা দেওয়া পায়রাটা এরকম সাদা হয়ে গেছে, কাছে নিয়ে যাবে। এই যে এটা আলতা দেওয়াটা, আর এটা আমার কালসেরা মাদিটা, এটার সাথে এটা সেট হবে, জোড়া দেবো। তো এই দুটোকেও ছেড়ে উড়াই উড়িয়ে দেখাবো। এ বিশাল ওড়া আছে এসব পায়রা। এখন হ্যাঁ নিচে পায়রা ছাড়া আছে, এর জন্য সমস্যা হচ্ছে। তো সব পায়রা উড়িয়ে দিয়েছি আজকে প্রায়। এটা এটাকে একটু, এইটাকে একটু তাড়া দে, আর তাড়া দিয়ে হবে না, থাক। ওটা উড়ে উড়ে কিনা সব পায়রা উড়িয়ে দেবো আজকে। এ এটা পড়বে না, থাক, শিরে পর পড়ে গেছে। এই দুটো থাক, এই দুটো থাক, আটকা। ওই মাস্টার ভিডিও দুটো উড়াবো না। ও দা বসে। এই যে বন্ধুরা সেই পাঁচটা এই যে উঠছে দেখুন এখনো। আপনারা আসলে আপনাদের সামনে আমি লাইভ উড়িয়ে দেখাতে পারবো, অসুবিধা হবে না। আর নিচে যে দুটো ছাড়লাম এই দুটো এইখানে উঠছে।
আর এই যে আমার এই প্লাঙ্কা পায়রাগুলো দেখুন, এগুলো আছে। এটা কালাঙ্কা, এটা প্লাঙ্কা।
লিখেছে
এই যে এই এটা আমার ডাববালা মাদি, দেখুন ডাববালা মাদি এটা। তো এই ডাববালা মাদিটাও বিক্রি করে দেবো আমি। পায়রা গিরিবাজ পায়রা আমি আর পুষবো না বেশি, এক জোড়াই থাকবে আমার।
এই তুই ভাই কালকে বল দিস
মাস্টার বিটটা যদি সেরকম দাম হয় সেটাও বিক্রি করে দেবো। আর এই যে এই দুটো আন্ধ্রা বাচ্চা, এই বাচ্চা দুটো ডিম আমি নিয়ে এসেছিলাম ঝন্টু ভাইয়ের বাড়ি থেকে। তো ঝন্টু ভাই ডিম দুটো দিয়েছিল আমাকে, সত্যি মানে ভালো মনে দিয়েছিল, এর জন্য বাচ্চা দুটো আমি হয়েছে আমার। দেখা যাক বাঁচলে ইনশাল্লাহ উড়াবো, আজকে উড়িয়ে দেখাবো আমি যে কেমন ওড়ে।
প্ল্যান করি।
তো সাথে থাকবেন, এই দুটোকে উড়িয়ে দেবো। খুব ছটফটে, মানে বনগুলোর মতো, বন পায়রার মতন ছটফটে এইসব পায়রাগুলো।
জানিস না বলে তাই শাকিল সাড়ে চার ঘন্টা উড়ি কবুতর নামলো।
বন্ধুরা মাস্টার বিটের বাচ্চা এই একটা আছে, এটা বাচ্চাটা ছোট এর জন্য ওড়াইনি।
এ যে কোন একজন ধরলি হইলো সে তার বাইরে থেকে ধরি না দিবি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। তো যাদের লাগবে তারা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কারণ আমি বাড়িতে থাকি শনিবার রবিবার, শনিবার রবিবার করে আসতে হবে আপনাদেরকে আসলে।
সাইল আমি বললে সাইল সাইল এটা ধরি দেয়।
দেখুন এই বাচ্চাটাও বড় সাইজের পায়রা, দেখুন
এবার সাইল যদি তোর ওই সাইলের বাইরে থেকে যদি আমাকে দিয়ে যায় তো সে কথাটা আলাদা নাকি?
উড়ে গেল, ওইদিকে চলে গেল। তো এই দুটো আছে, এই দুটো সেল করব না আমি, কারণ এই আন্ধ্রা পায়রাই আমি করবো ভাবছি এখন। দেখুন আন্ধ্রা বাচ্চা দুটো দেখুন কত সুন্দর হয়েছে, হেবি সুন্দর। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি নাম্বার দিয়ে দেবো, যদি কারো লাগে পায়রা তো কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা নাকাশিপাড়া, নদিয়া, পাটিকাবাড়ি গ্রাম। তো শিয়ালদা থেকে আসলে আপনাকে লালগোলা ট্রেন ধরতে হবে, বেথুয়াডহরি স্টেশনে নামতে হবে, ওখান থেকে চার কিলোমিটার আমার বাড়ি, টোটোতে চলে আসতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই।